হ্যালো গাইস, আমাদের ব্রিজ ডুবে গেছে, আর চার আঙুল হলে আমাদের ব্রিজ ডুবে যাবে। এই দিকে দেখো কত জলটা গেছে দেখো এদিকে। আর এটা আমাদের হাই স্কুল।
তা বলো ড্যাম, ও রঘুদা তা বলো ড্যাম।
হ্যাঁ, আমাদের একটা নতুন ড্যাম করেছে, সেই জায়গায় যাবো। ড্যামের কি অবস্থা, এই দেখো আমাদের ছেলেটা পড়ে গেল গো। কি অবস্থা, চি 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 চি। সকালবেলা দিচ্ছি কয় দেখি গেলা। এই দেখো কি এনজয়, বর্ষাকালে জল পড়ছে, সকাল সকাল নদী সব ব্রিজ দেখতে চলে এসছে। কে যাবি?
ড্যাম দেখতে
হ্যাঁ ড্যাম দেখতে কে যাবি তুই?
এইটাকে দর্শন করলে তারপর ওই ব্রিজ যাবো,
जाएंगे ড্যাম,
ড্যাম, ওই ড্যামই দেখতে চাই, চ চ
চলো।
এই এই বিশ্ব যাবো।
গেছ।
তো বন্ধুরা তোমরা জল দেখো, কান্দরে জল অনেক হয়ে গেছে, ড্যাম আমাদের ডুবে, কান্দরে সব ডুবে গেছে। চলো বন্ধুরা দেখে নাও জল,
রঘুদা প্রথম প্রথম ওইদিকে জল ঘুরে আসছিল, এখন ওইদিকে সব বাঁধ ফাঁধ ভেঙে চলে যাচ্ছে।
হ্যাঁ
দেখে নাও নামবি, ড্যাম ডুবে গেছে দেখতেই পাচ্ছ। আমাদের ড্যাম এইদিকে ভেতর দিকে চলা যাবে না, তোমরা দেখে নিতে পারছো।
এই চত্বর বাবু যাবো।
এ এ আম বাগানটা ওই পাশে একটা ড্যাম নতুন করেছিল, তো ওইখানে আর জয় যাবে না কো।
চলো চলো চলো
হ্যাঁ এই দেখো রাস্তা ধার পর্যন্ত জল চলে এসেছে আম বাগান পর্যন্ত।
একবার দেখে নাও, চলে এসো চলে এসো চলে এসো।
আরে গোটা একটা আম বাগান, বাবারে কত জল হয়ে গেছে রে।
এটা হচ্ছে আমবাগান।
হ্যাঁ
চলো চলো গাইস, চলো চলো চলো।
লোকের কাছে আমার গাল দেয়।
না আগে বাড়া,
হ্যাঁ ভিডিও দেখবে তখন বলবে ওয়ে জল ওই দেখ।
চলো চলো তোমরা দেখে নাও জল কিরকম হয়েছে আমাদের আমবাগানে।
হ্যাঁ
আর যাও না আমবাগানে, আমি যাবো।
আরে বাগানে জল
হ্যাঁ সুন্দরবন বললো কি লাগছে। এ আর যায় না, প্যান বেরিয়ে যাবে।
চলে এসো গাইস, চলে এসো, নেই জায়গা।
এ যায় না যায় না যায় না, আর যায় না, ডুবে একবার নিয়ে চলে যাবো মজা মজা একবার সেই কোপাই নদীতে একবার একবার তুলবে বলে দিলাম একবারে। হ্যাঁ পালে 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 এ পালে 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 ভাই ভাই, অনেক জল অনেক জল এখানে। এই ছেলেগুলো শুনে না কথা। এই পালাই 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 না
হ্যাঁ বন্যা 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 দেখতে চলে এসেছে গাইস, দেখে নাও। মেয়েগুলো যেটা ভালো লাগবে সেটা লাইক করবেন, দেখে নিন।
এ মাছ উঠছে হয়
চলো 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 গাইস চলো।
সকাল সকাল সব ব্রিজ দেখতে চলে এসেছে।
আমাদের এখানে মাঠ আছে, তাহলে মাঠের কোনো চিহ্ন নেই, মাঠের তো উপরে জল ছিল
হুম, এটা অনেক বাকি আছে রে সকাল, এটা অনেক বাকি আছে, আর অনেক লাগা কাছাকাছি হলে একটু ডুবে যাবে।
অনেক লয়।
আর একদিন জল হলে মানে আজ হাফ বেলা যদি ফুল জল হয় তাহলে এই ব্রিজটা ডুবে যাবে। ওই মাঠে কি অবস্থা, মাঠগুলো সব ডুবে গেছে, ওইগুলো সব ধান পুঁতেছিল এবারে, ওইগুলো সব ধান পুঁতেছিল ওইগুলা, এগুলো সব
আমি তারপর বাড়ি চলে যাবো।
আর এই জলে ভিজে আমার ঠান্ডা লেগে গেল।
আমি তো সকাল সকাল এক কাচার
সকাল সকাল এক হাজার খেয়ে আসি। ঠিক আছে, আমার প্যান্টটা পুরোটা ভিজে গেছে।
বহুত ভালো কথা।
ওইদিকে ওইদিকে দেখা কত লোককে ব্রিজ দেখো, সকাল সকাল সব ব্রিজ দেখতে চলে এসেছে। হ্যালো, কতদিন পর দেখতে চলে এসেছে।
আমাদের বাদলামা গ্রামে এত ফেমাস।
নেমে এখন জল ডুবে গেছিলাম, যাওয়া হবে না।
আর চার আঙুল বাকি আছে লাই।
বলছে কত বড় নদী গো, বল বল।
হ্যাঁ,
আমাদের জল পড়ে গেছে।
আর ব্রিজে ব্রিজের দু সাইড ভেঙে গেছে, আর চার আঙুল হলে আমাদের ব্রিজ ডুবে যাবে। এ পড়ে গেলে শেষ হয়ে যাবে, তাই তুল মনে বুঝে মারা গা। হ্যাঁ হ্যাঁ করে।
আচ্ছা গেল আমাদের এই ডাক্তার কি করে, ডাক্তার জলটা কিরম টান দিয়েছে ডাক্তার, আমার ভালো টান দিয়েছে মানে।
এই
চলে আসুন চলে আসুন চলে আসুন, দেখে নেন দেখে নেন দেখে নেন, এরকম জলগুলো পাবেন না, আমাদের গ্রামেই পাবেন।
আজকে রাতের মধ্যে।